রাতের গভীর নিস্তব্ধতায় এমন এক ইবাদত লুকিয়ে আছে যা আত্মা আর তার স্রষ্টার মধ্যে এক বিশেষ সেতুবন্ধন তৈরি করে। আজ আমরা সেই তাহাজ্জুদ নামাজ নিয়েই কথা বলবো। প্রথমেই যে প্রশ্নটা আসে, তাহাজ্জুদ নামাজ কেন এতটা বিশেষ? চলুন এর গভীরতা বোঝার চেষ্টা করি। দেখুন, নামটা শুনলেই কিন্তু এর মূল ব্যাপারটা বোঝা যায়। তাহাজ্জুদের আক্ষরিক অর্থ হল ঘুম ত্যাগ করা, মানে আরামের ঘুম ছেড়ে উঠে দাঁড়ানো শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য। আর এই এবাদতের ভিত্তি কিন্তু সরাসরি কোরআন থেকেই এসেছে। এখানে তাহাজ্জুদকে এক প্রশংসিত স্থানে পৌঁছানোর মাধ্যম হিসেবে উল্লেখ করা হয়েছে। এটা কিন্তু অনেক বড় একটা প্রতিশ্রুতি। এখানে একটা খুব জরুরি বিষয় আছে যা আমাদের পরিষ্কারভাবে বুঝতে হবে। রাতের যে কোনো নফল নামাজকেই কিন্তু qiyamul lail বলা হয়, কিন্তু তাহাজ্জুদ হল এর মধ্যে বিশেষ একটা অংশ যা শুধু ঘুম থেকে ওঠার পরেই আদায় করা হয়। তার মানে সব তাহাজ্জুদই qiyamul lail, কিন্তু সব qiyamul lail তাহাজ্জুদ নয়। তো এই যে নিজের আরামের ঘুমকে কুরবানি করা, এর পেছনে কারণটা কি? কেন এই ইবাদতের মর্যাদা এত বেশি? চলুন এবারে পুরস্কার আর ফজিলতগুলো নিয়ে কথা বলি। কোরআনে কি অসাধারণ ভাষায় তাদের প্রশংসা করা হয়েছে ভাবা যায়! যারা নিজেদের বিছানা ছেড়ে আল্লাহর এবাদতে দাঁড়ায়, তাদের কথা বলা হয়েছে ভয় আর আশার এক অপূর্ব সংমিশ্রণ দিয়ে। আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের এই কথাটা খেয়াল করুন। তিনি বলছেন, ফরজ ইবাদতের পর শ্রেষ্ঠ ইবাদতই হল রাতের নামাজ। এর চেয়ে বড় স্বীকৃতি আর কি হতে পারে? এই হাদিসটা তো মুহূর্তটার ঘনিষ্ঠতাকে একেবারে চোখের সামনে তুলে ধরে। এমন একটা সময় যখন স্বয়ং আল্লাহ তার বান্দাদের ডাকেন, তাদের প্রার্থনা শুনেন এবং কবুল করার প্রতিশ্রুতি দেন। এটা সত্যিই এক অসাধারণ মুহূর্ত। সংক্ষেপে বলতে গেলে এর পুরস্কারের তালিকাটা বেশ লম্বা। আল্লাহর নৈকট্য লাভ করা থেকে শুরু করে পাপের ক্ষমা, দোয়া কবুল হওয়া, জান্নাতে উচ্চ মর্যাদা আর সবচেয়ে বড় কথা, মনের মধ্যে এক অন্যরকম শান্তি আর স্থিরতা পাওয়া যায়। এটা ঈমানকে মজবুত করে আর কৃতজ্ঞতা প্রকাশেরও একটা সেরা মাধ্যম।
আচ্ছা, এতক্ষণ তো আমরা এর গুরুত্ব আর ফজিলত নিয়ে কথা বললাম। এবার আসা যাক একেবারে প্রায়োগিক দিকে। যারা এই নামাজটা আদায় করতে আগ্রহী, তারা কিভাবে শুরু করতে পারেন?
এর পদ্ধতিটা কিন্তু খুবই সহজ আর সুন্দর। সময়টা হলো এশার পর থেকে ফজর পর্যন্ত। তবে সবচেয়ে ভালো সময় হলো রাতের শেষ ভাগ। রাকাতের সংখ্যা নিয়েও কোনো কড়াকড়ি নেই, সর্বনিম্ন 2 রাকাত দিয়েও শুরু করা যায়। মূল বিষয় হল শান্তভাবে দীর্ঘ তিলাওয়াত আর লম্বা সিজদার মাধ্যমে আল্লাহর সাথে একান্তে কথা বলা। এই নামাজকে আরও বেশি অর্থবহ করে তুলতে আমরা সেই দোয়াটা দেখতে পারি যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাহাজ্জুদে পড়তেন। এই শব্দগুলো আমাদের ভক্তিকে আরও গভীর করতে সাহায্য করবে।
اللهم لك الحمد، أنت قيم السماوات والأرض ومن فيهن، ولك الحمد. لك ملك السماوات والأرض ومن فيهن، ولك الحمد، أنت نور السماوات والأرض، ولك الحمد، أنت الحق، ووعدك الحق، ولقاؤك حق، وقولك حق، والجنة حق، والنار حق، والنبيون حق، ومحمد صلى الله عليه وسلم حق، والساعة حق. اللهم لك أسلمت، وبك آمنت، وعليك توكلت، وإليك أنبت، وبك خاصمت، وإليك حاكمت، فاغفر لي ما قدمت وما أخرت وما أسررت وما أعلنت، أنت المقدم وأنت المؤخر، لا إله إلا أنت، أو لا إله غيرك.
হে আল্লাহ, সব প্রশংসা আপনারই। আপনিই আসমান, জমিন ও উভয়ের মাঝে বিদ্যমান সব কিছুর নিয়ামক এবং আপনারই জন্য সব প্রশংসা। আসমান, জমিন এবং এর মাঝে বিদ্যমান সব কিছুর কর্তৃত্ব আপনারই, আপনারই জন্য সব প্রশংসা। আপনি আসমান জমিনের নূর, আপনারই জন্য সব প্রশংসা। আপনি আসমান জমিনের মালিক, আপনারই জন্য সব প্রশংসা। আপনিই চিরসত্য, আপনার ওয়াদা চিরসত্য, পরকালে আপনার সাক্ষাৎ সত্য, আপনার বাণী সত্য, আপনার জান্নাত সত্য, আপনার জাহান্নাম সত্য, আপনার প্রেরিত নাবিগণ সত্য, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, কিয়ামত সত্য। হে আল্লাহ, আপনার কাছেই আমি আত্মসমর্পণ করলাম, আপনার ওপর ঈমান আনলাম, আপনার ওপরই ভরসা করলাম, আপনার দিকেই রুজু করলাম, আপনার অর্থাৎ সন্তুষ্টির জন্যই শত্রুতায় লিপ্ত হলাম, আপনাকেই বিচারক মেনে নিলাম। তাই আপনি আমার আগের পরের প্রকাশ্য ও গোপন সব পাপ অপরাধ ক্ষমা করুন। আপনিই শুরু এবং আপনিই শেষ মালিক। আপনি ব্যতীত সত্য কোনো প্রকৃত ইলাহ নেই, অথবা আপনি ব্যতীত ইবাদতের উপযুক্ত অন্য কেউ নেই।
খেয়াল করুন, দোয়াটা শুরুই হচ্ছে আল্লাহর সার্বভৌমত্বের এক পরিপূর্ণ স্বীকৃতি দিয়ে, সমস্ত প্রশংসা যে একমাত্র তারই, এই ঘোষণা দিয়ে শুরু। এরপর আসছে ইমানের মৌলিক বিষয়গুলোর এক শক্তিশালী স্বীকারোক্তি। আল্লাহ, তার প্রতিশ্রুতি, পরকাল, জান্নাত, জাহান্নাম, নবীগণ, এই সব কিছু যে সত্য তার এক বলিষ্ঠ ঘোষণা। আর সবশেষে দোয়াটা একটা ব্যক্তিগত আবেদনের রূপ নেয়। এখানে আছে পূর্ণ আত্মসমর্পণ, ভরসা আর নিজের সমস্ত পাপের জন্য আকুলভাবে ক্ষমা চাওয়া। এটা স্রষ্টার সামনে নিজেকে পুরোপুরি সঁপে দেওয়ার এক দারুণ উদাহরণ। আমরা তাহাজ্জুদের গুরুত্ব জানলাম, পদ্ধতিও জানলাম, কিন্তু আসল চ্যালেঞ্জটা হল এই শক্তিশালী অভ্যাসটাকে জীবনের একটা অংশ করে তোলা। কিভাবে সেই পথে প্রথম পদক্ষেপ নেওয়া যায়? এর সবচেয়ে বড় অনুপ্রেরণা তো স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। ভাবুন, যার সমস্ত গুনাহ মাফ করে দেয়া হয়েছে, তিনিও এতটা কষ্ট করে তাহাজ্জুদ পড়তেন শুধুমাত্র একজন কৃতজ্ঞ বান্দা হওয়ার জন্য। তাহলে এটা শুধু ক্ষমা চাওয়ার জন্য নয়, বরং কৃতজ্ঞতা প্রকাশেরও সর্বোচ্চ একটা মাধ্যম। শুরুটা কিন্তু খুব ছোট করেই করা যায়। প্রথমত, ঘুমানোর আগে মনে মনে দৃঢ় সংকল্প করা যে আমি উঠব। এরপর মাত্র 2 রাকাত দিয়ে শুরু করুন। প্রতিদিন নিখুঁতভাবে পড়ার চেয়ে নিয়মিত পড়াটা অনেক বেশি জরুরি। আর সম্ভব হলে এই অসাধারণ অভিজ্ঞতার অংশীদার করতে নিজের জীবনসঙ্গীকেও জাগিয়ে তুলতে পারেন।